দর্শক, quraish নিউজের নিয়মিত আয়োজন জনদুর্ভোগে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি নাজমুল ইসলাম। আজকে আমি চলে আসলাম ফরিদপুর সদর উপজেলার মাচ্চর ইউনিয়নের শিবরামপুর বাস স্ট্যান্ডে। এখানে ফরিদপুর থেকে রাজবাড়ী মহাসড়ক এখন চলাচলের অযোগ্য। খানাখন্দে ভরা এই মহাসড়কে যেন একটি মরণফাঁদ তৈরি হয়েছে। সামান্য বৃষ্টি হলেই রাস্তাটি পরিণত হয় জলবদ্ধ কাদার রাজ্যে, যেখানে পা রাখা তো দূরের কথা, রিক্সা, অটো কিংবা অ্যাম্বুলেন্স চলাচলেও হয়ে পড়ে কঠিন। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটির সংস্কারের দাবি জানানো হলেও প্রশাসনের নজরে আসেনি বিষয়টি। স্কুল কলেজের শিক্ষার্থী, রোগ ও কর্মজীবী মানুষের প্রতিদিনের যাত্রা এখন এক ভয়ঙ্কর অভিজ্ঞতায় রূপ নেয়। চলুন রাস্তার এই বেহাল দশা সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে কিছু জেনে আসা যাক।
রাস্তার যে অবস্থা, আমাকে চলাফেরায় মুশকিল। কোনো গাড়ি যানবাহন একটা গেলে আর আসতে পারে না, গাড়া কোনো ই নাই, মেরামতের কোনো চেষ্টা নাই। আমরা চলতেছি ফিরছি খুব কষ্টে।
এই রাস্তায় চলাচলে আপনাদের কেমন কি কষ্ট হইতেছে?
রাস্তা ভাঙা, ভালো তো দেখা যায় না। ভাঙা চুরের মধ্যে গাড়ি চালান যায় নাকি? এটা ঠিক করে না, সরকারে করে না, কে করে না, আমরা খুব কেবা। এই রাস্তার উপর গাড়ির বিয়ারিং টিয়ারিং ভেঙে যায়, গাড়ি চালাবের গেলি। রাস্তায় আর বেকার অবস্থা, যাত্রী মাত্রী পড়ে যাবে চাই যাই দি, গাড়ি ভেঙে ছিঁড়ে যায়।
রাস্তার অবস্থা তো ভাঙাচুরা, কি কষ্টে গাড়ি গুড়ি যায়, চলে ফিরে। দেখা গেল এসে গত বেশি পরে মাঝে সাথে ইটে এটা লাগতো ছুটে, খুব অবস্থা খারাপ, খুবই সমস্যা হয়, খুবই সমস্যা হয়।
ব্রেক করলেই মানে পানি ফেলেছে, দোকান এদিক সেদিক হয়ে যাচ্ছে, আর অনেক গাড়ি স্লিপ করে সাইডে চলে যাচ্ছে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই সম্ভাবনা বেশি এই জায়গাটা। যাতে সরকার এই জায়গাটার মেরামতের ব্যবস্থা খুব দ্রুত নেয়, সেই ব্যাপারে আমরা অনুরোধ জানাচ্ছি শিবরামপুরবাসী।
কি সমস্যা হয় এটা ধরেন?
সমস্যা হলো ভাই, এখান দিয়ে মনে করেন অটো, বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স যারা এখান দিয়ে যায়, খুবই কষ্টকর অবস্থা। এখানে অটো উল্টে যায় মাঝে মাঝে, আমরা ধরে উঠাই দেই। এই রোড যদি দূরত্ব না সারা হয়, হয়তো আপনার কিছুক্ষণের বা আগামী কিছুদিনের ভিতরে এখানে মানে মানুষও মারা যাইতে পারে, এমন পরিস্থিতি হয়েছে। আর গাড়ি, হ্যাঁ, সংস্কার হচ্ছে না কেন, এটা সরকারই ভালো জানে ভাইয়া। এখানে আমাদের দাবি এই রোডটা অতি শর্তে ইমিডিয়েটলি এই রোডটা পরিপূর্ণভাবে সংস্কার করা দরকার। আর যে সংস্কার করে, আমাদের এটা highway road, highway road ভাই কখনো ওই 3 নম্বর 4 নম্বর ইট দিয়ে সারা যায়? আপনি এখনই ধরে দেখান, ইট দিয়ে আমাদের হাইওয়ে রোড চলতেছে। এখানে আপনার 50-60 টন করে গাড়ি যায়, পাথরের গাড়িগুলো 60 টন 50 টন ওর ওয়েট, এগুলা যায় এখান দিয়ে। এই রাস্তার এই দুর্দশা, এই একই অবস্থা। আমাদের রোডের ক্যাপাসিটি 30 টন, গাড়ি চলে আপনার 60 টন 65 টন।
এখন কি অবস্থা! আর ছোট অটো গাড়ি, এই মাহিন্দ্র, এগুলা তো এখানে যাইতেই পারে না, জাম লেগে যায়, খুবই অবস্থা খারাপ হয়ে যায়। আমরা অতি শর্তে জানাচ্ছি, দাবি জানাচ্ছি, অতি দ্রুত আমাদের রাস্তাটা ইমিডিয়েটলি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এলডিআর আর যদি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের রোডটা সংস্কার করুক এবং সুন্দরভাবে, ওই ইট দিয়ে না, ইট বাদে।
প্রতিদিনই এই সড়ক দিয়ে হাজারো মানুষ চলাচল করে, কিন্তু চলাফেরা নয়, এখন তাদের যুদ্ধ করতে হয় প্রতিটি পা ফেলতে। স্থানীয় জনপ্রতিনিধি ও সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করে এলাকাবাসীর একটাই দাবি, রাস্তাটি অবিলম্বে সংস্কার করতে হবে, নয়তো বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে প্রতিদিনই। সাথে ছিলাম আমি নাজমুল ইসলাম, quraish news, Faridpur.